এটা কত দাম চাচ্ছেন? 34,000। কয় দাঁতের এটা?
এক দাঁত করেছে।
দুই দাঁতের। দুই দাঁতের খাসি 34,000। দাম এমনি হচ্ছে কেমন আজকের বাজারে?
বাজার মনে হয় একটু বেশি বেশি।
বেশি বেশি মানে এমনি বলতেছে কত আজকের বাজারে?
আমরা কিনে নিচ্ছি।
কিনে নিছেন 34,000 টাকা দিয়ে? ও আচ্ছা আচ্ছা, 34,000 টাকা দাম দিয়ে কিনে নিয়েছেন দর্শক কুরবানি দেওয়ার জন্য। এই যে সেই বিশাল খাসি। এটা কত দাম কিনলেন?
না না, বিক্রি
বিক্রি করতে আসছেন? কত দাম চাচ্ছেন কত এটার? 36,000। হচ্ছে কত আজকের বাজারে দাম হচ্ছে কত বলতেছে কেমন?
ভাইয়া বলবে না।
30 ভাঙ্গা বলতেছে। ও আজকে দাম ভালো, তাও দেখেন অনেক সুন্দর খাসি তো। ও 36,000 টাকা দাম চাচ্ছেন আপনি না? 36,000 টাকা চাচ্ছেন। ও দর্শক 36,000 টাকা দাম চাচ্ছেন, কিন্তু 30 ভাঙ্গা দাম হচ্ছে আজকের ছাগলের হাটে।
আর টাকা দিয়ে
হ্যাঁ। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাহিরে, কাছে এবং দূরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন তাদেরকে আমার Krishi Interested Bangla Facebook page এবং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে জানাচ্ছি অনেক অনেক অভিনন্দন। প্রিয় দর্শক, এই মুহূর্তে অবস্থান করছি রাজশাহী জেলার বাগমারা উপজেলার তাহেরপুর ছাগলের হাটে। আপনারা জানেন যে প্রতি শুক্রবার এবং সোমবার এই হাটটি বসে থাকে দর্শক। রাত পোহালেই ঈদুল আজহা অর্থাৎ কুরবানির ঈদ। দর্শক, আগামীকাল এই অবস্থানে আপনারা দেখছেন যে প্রচুর ভিড়াভিড়ি চলছে, কারণ আজকে কিনতেই হবে। যারা কুরবানি এখন পর্যন্ত কেনা হয় নাই তাদেরকে কিন্তু আজকে কিনতেই হবে দর্শক। এই জন্য প্রচণ্ড ভিড় এবং হাট বসেছে খুব বড় সড়ো। দেখছেন শুধু মানুষ আর মানুষ, সেই ভিড়ে ভিড়েতে যাওয়া যাচ্ছে না দর্শক। তো আজকে অন্যান্য দিনের তুলনায় খাসি ছাগলের দামটা একটু বেশি সবাই বলতেছে দর্শক। তো আজকে আপনাদের দেখাই।
ভাই ভাই
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? কি অবস্থা আপনার খাসির? কিনলেন?
না, নিয়ে বেশ।
ও বেচতে নিয়ে আসছেন? তা নিয়ে যাচ্ছেন যে?
ওই দেখতে নিয়ে গেছিল ওটিরই।
ও কত দাম চাচ্ছেন কত এটার?
দাম 22,000।
তো কয় দাঁতের এটা?
দুই দাঁত।
হচ্ছে কত? এমনিতে দাম বলতেছে কত?
19, 19.5 এরকম দাম বলছে।
ও দেখেন আজকে বাজার ভালো তো, দেখে শুনে।
ওই জন্য বেশি নেই, এখন দেখা যাক কি হয়।
হ্যাঁ দেখেন কয় টাকা দাম হলো এটা চাচা?
হয়নি হয়নি।
13,500। দাম এখনো হয়নি। ও দেখছেন দর্শক, দরদাম চলছে আর কি।
দূরে।
কি অবস্থা তোমার খাসির? কয় দাঁত এটা? 6 দাঁত। দাম কত চাচ্ছ? হ্যাঁ, 35,000। ও আপনার?
আমার না, যে ছোট ভাই।
ও আজকে কি আপনি খাসি
আমি বাড়িতে নিয়েছিলাম ছয়টা, ছয়টা বেচছি কিনা, এখন একটা বেচছি, সাতটা বেচছি আমি।
6টা? 6টাই বেচছেন? আজকে আপনি তো দেখছি রাজকোপালালা লোক দেখতেছি, সব বেচে ফেলছেন।
আল্লাহ দিলে এখন মোটামুটি ভালোই লাভ আছে ভাই,
আজকে বাজার কিন্তু ভালো, সবাই ভালো বলতেছে বাজার।
এই বর্তমানে 2-3 দিন ধরে খুব বাজার রাখতে হয়, সব হাটে মোটামুটি একই অবস্থা, খুব বাজার একটু।
ও আচ্ছা, বুঝলেন ভালোই। এটা দাম হচ্ছে কত বাবা তোমার? কত দাম বলতেছে? কত? কেউ দাম বলেনি? দাম কি কেউ বলছে কি না তুমি জানো না? ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ।
ঠিক যায়নি।
ও আসসালামু আলাইকুম ভাই, অগ্রিম ঈদ মোবারক আপনাকে।
আর অগ্রিম ঈদ মোবারক দিলেন ভাই,
হ্যাঁ, অগ্রিম ঈদ মোবারক দিলাম আজকে।
তাহলে আপনাকে ঈদ মোবারক দিলাম। তাহলে দাঁত থাকলে কালকে আসেন।
আচ্ছা আপনিও আসেন, সমস্যা নাই। তা আজকে কি খাসি নিয়ে আসছিলেন আপনি?
হ্যাঁ, ছটা নিয়েছিলাম, বেচলাম।
6টা নিয়ে এসে বেঁচে ফেলছেন?
হ্যাঁ,
ও আপনি তো কপাল তো সেই তো দেখতেছি।
বাজার একটু বেশি ভাই।
যাক ভালো আছে। আপনার মুখে যে আজকে বাজার বেশি শুনলাম, কারণ প্রায় দিনই বলেন যে বাজার ভালো না ভাই, খাসি কেউ নিচ্ছে না, কেউ বিক্রি হচ্ছে না, এই সেই, কিন্তু সবসময় বলেন।
না আসলে আসলে বাজার বেশি।
কিন্তু বলেন।
যারা, আমি দুইটা কথা কই, যারা বেশি চালাক তারা বেশি ঠকে মানুষ বলে না।
হ্যাঁ হ্যাঁ
যারা আগে কুরবানি কিনেনি তারা আজকে যারা কুরবানি কিনেছে তারা ঠিকই হারাহারি টের পাচ্ছে যে আগে কুরবানি কিনা লাগবে।
হ্যাঁ, কারণ আজকে তো কিনতেই হবে তো মনে করেন।
কি জন্য যেই খাসি আজ থেকে এক মাস আগে 15 টাকা কিনা গেছে, সেই খাসি এক মাস পর আজকে 19,000 টাকা দাম, 20,000 টাকা দাম।
হ্যাঁ
তাহলে ওই 5,000 টাকা এক মাসের জন্য কম মেলাখানি কম বেশি না। তাহলে মানুষ বোঝে না, খালি ঈদের আগে জেনে আসার চেষ্টা করে, ঈদের আগে কিনা লাগে চেষ্টা।
হ্যাঁ, ঈদের আগের দিন। আর গত দিনের হাটের থেকে আজকের দাম কেমন লাগতেছে আপনাকে?
গেল শুক্রবারে যে বাজার আর আজকে যে বাজার, তার থেকে অনেকখানি তাও কম বেশি আছে। গেল শুক্রবারে থেকে আজকে বাজার অনেকখানি বেশি।
মানে অনেকখানি বেশি।
হ্যাঁ, আর গেল শুক্রবারে বাজার কম ছিল।
ও ও যাক ভালো দর্শক।
কালকে আসন যাত্রায় গেছি, আত্রাই হাট, ওইখানেও বাজার বেশি।
হ্যাঁ হ্যাঁ, ওইখানেও বাজার বেশি।
হ্যাঁ, খাসিপতি 1-1.5 হাজার 2,000 টাকা বেশি।
ও যারা কিনেনি তারা এখন হাড়ে হাড়ে টের পাচ্ছে আপনার বক্তব্য।
হ্যাঁ, যারা কিনে নি চাকরির হিসেব আলাদা, ওরা বোনাসের টাকা দিয়ে কুরবানি কিনবি, ওর হিসেব আলাদা।
ও
যারা কৃষক তারা আগে কিনাই ভালো।
হ্যাঁ, না টাকার মায়া নাই কার, এরকম কোন লোক আছে? সে চাকরিজীবী ওই বোনাস পেলে তো আর ওইটা মানে ওই মানুষটার তো পরিশ্রমেরই টাকা নাকি?
তা তো টাকার মায়া সবারই আছে, সবই ঠিক আছে ভাই, কিন্তু তারপরে তো বোনাসের টাকা বোঝেন না। আপনারা তো চাকরি বাকরি মানুষ, আপনারা তো বোঝেন না, আমরা যে কৃষক।
হ্যাঁ, না না সমস্যা নাই, তারপরেও তো সবার টাকারই দরদ আছে ভাই, বুঝতে পারছেন?
আপনার বেতন যদি 50,000 হয়, বোনাস পান 30,000 টাকা, 30,000 টাকা খাসি কিন্তু বেতন থেকে গেল।
টাকার দরদ সবারই আছে, বুঝতে পারছেন?
তাও ঠিক আছে, টাকার দরদ সবারই আছে।
হুম, তো যাক, ভালো আছেন।
ঠিক আছে ভাই, ভালোই আছে ভাই।
তাহলে এখন তো আর কি খাসি আর আর কি কিনা বেচা আর তাহলে তো আজ হওয়ার সম্ভাবনা না থাকলে ঈদের আগে আর হচ্ছে না,
আজ আর হওয়ার সম্ভাবনা নাই ভাই। না না, ঈদের আগে আর হবে না, কালকে ঈদ আছে, ঈদ টিদ বাড়া গেলে এক সপ্তাহ রেস্ট নিবো, বেরাবো, তারপরে আবার ঈদ হাটে নামার সম্ভাবনা আছে।
এক সপ্তাহ পরে আবার নামবেন না?
হ্যাঁ, এক সপ্তাহ পর।
ও আচ্ছা, যাক ভালো। তো ঈদের মধ্যে বেড়াতে আসেন, সমস্যা নাই।
আচ্ছা ঠিক আছে ভাই।
তো আপনি কি কুরবানি কি দিচ্ছেন, খাসি না গরু?
খাসি ভাই, খাসি, লাল খাসি।
খাসি না, ঠিকই আছে, লাল খাসি।
হ্যাঁ,
ওয়ালাইকুম আসসালাম ভাই, এই যে সাথে হাট তদন্তকারী মামুন ভাই চলে আসছে।
এই হাট কমিটির লোক আসছে।
কেমন তদন্ত চলতেছে আপনার আজকে? ভালো চলতেছে? আজকের বাজার কেমন লাগতেছে আপনি? তাহলে তো আপনারও ভালো তো।
ব্যাপারীর কাছে তো ভালোই লাগবে।
হুম, এটা কত দাম হলো? 25,000 না? ও 25,000 টাকা দর্শক। ভাই এটা কিনলেন? কত দাম দিয়ে কিনলেন ভাই? হ্যাঁ 20,000। ও 20,000 টাকা তো আপনি জিতেছেন তো, ওটা 25,000। হ্যাঁ 25। না, আজকের হাট হিসাবে কিন্তু আপনি ভালো জিতেছেন, 20,000 টাকা যে খাসি পাচ্ছেন এখন। আচ্ছা ভাই, আজকে আপনি তুলনামূলকভাবে দাম বেশি, এই যে দাম বেশি দিক দিয়ে আপনি যে 20,000 টাকাতে এত বড় খাসি পাচ্ছেন, আপনার কপালেই পাচ্ছেন আপনি একবারে। আপনার বাসা কথা ভাই? এই উজাল খুলছি, আমার বাড়ি আড়ল গ্রাম। আড়ল গ্রাম। হ্যাঁ হ্যাঁ। ও আপনি কি করেন পড়াশোনা? অনার্স কোন ইয়ার চলতেছে? Third year. ও তাহলে তো শেষের দিকেই, তাহলে তো শেষের দিকে, আর এক বছর পরে তো শেষ আর কি। সাউন্ড ভাই, এটা কত দাম চাচ্ছেন? এটা হয়েছে কত আজকের বাজারে?
বাজারে 22,000 পর্যন্ত কইছি।
22,000 পর্যন্ত বলছে না? ও দর্শক 22,000 পর্যন্ত হয়েছে আজকের তাহেরপুর ছাগলের হাটে। এই যে দেখতে পাচ্ছেন ক্রেতা এবং বিক্রেতার দরদামের দৃশ্য দর্শক।
খাসি লিয়ে গেলেন, ওটি আসেন তো।
এই মালা পড়াটা কত চাচ্ছেন দাম?
রাজাম 32।
ও কিন্তু হচ্ছে কত?
রাজাম
হচ্ছে কত আজকের বাজারে?
ওই 26 কেজি।
26 পর্যন্ত হয়েছে না? ও এবার মালা টালা পরে নিয়ে আসছেন। আপনি বাড়ির না ব্যবসার এটা ভাই? ব্যবসার? ও আর এটা? ও চাওয়া দাম 36 না? তো ঠিক আছে দর্শক, আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।